রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। এই গোপালগঞ্জ সাতপাড় ইউনিয়নের শাহপুর ও বোলতলি ইউনিয়নের এই 138তম স্মরণ মহোৎসবের উপবিষ্ট সকল ঋত্বিক বৃন্দের এবং অধ্বর্য যাজক স্বস্ত্যয়নী ব্রতধারী সকল দাদাদের আমি জয়গুরু অন্তে বিনম্র প্রণাম জ্ঞাপন করছি। এই উৎসবের উপস্থিত ভক্ত সজ্জন, শ্রদ্ধাভাজন দাদা এবং স্নেহময়ী মায়েদের প্রতি আনন্দিত জয়গুরু অন্তে বিনম্র প্রণাম জ্ঞাপন করছি। এই ঠাকুরকে কেন্দ্র করে আমরা সকলে একের পর এক আলোচনা করে যাচ্ছি। যে আলোচনাগুলো আপনারা শুনছেন, প্রত্যেকটাই কিন্তু ঠাকুরের কথা, আমাদের কারোর নিজের কথা না, ঠাকুরের কথা। প্রত্যেকটা বিষয়েই জানতে হবে যে আমার এই বিষয়ে ঠাকুর কি বলছে, সেটা আমাকে মানতে হবে, করতে হবে। ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি, দীক্ষা নিয়েছি, গুরুরূপে বরণ করে নিয়েছি। গুরুই জীবনের প্রকৃত উদ্ধারকর্তা। তাহলে আমার ভাবনা নাই, তিনি আমাকে উদ্ধার করবেন। কিন্তু তিনি যা বলে দেন সেটা যে আমাকে মানতে হবে, করতে হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সত্য অনুসরণে বলেছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি ভাবে চলতে থাকো। আমি নিশ্চয় বলছি, তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। কত সুন্দর কথা, তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। তাহলে ভাববেন কে? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ভাববেন। তাহলে আমাকে কি করতে হবে?
তাই ঠাকুর বলছেন, ভাবছো বসে চলবে কিসে? ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমার কাজ তাকে ভাবতে হবে। তার ভাবাটা কি? আমার শয়নে স্বপনে জাগরণে চলাফেরায় উঠা বসায় কাজকর্মের মাধ্যমে এবং চিন্তা চেতনের মাধ্যমে আমাদের সদা সর্বদাই তাকে স্মরণ করে চলতে হবে, স্মরণ করে চলতে হবে, ভাবতে হবে তাকে নিয়ে, চিন্তা করতে হবে তাকে নিয়ে। তিনি সঠিক রাস্তায় নিয়ে যাবে, সঠিক কাজে সমাধান দিয়ে দিবেন। ছাড়রে মন ভবের আশা, অজপা নামে কররে নেশা। আমার অজপা নাম করতে হবে। ভগবানের নাম নেব গুনে গুনে কেন? অজপা নাম করব। যে নামটা আমরা পেয়েছি, এই নামটা আমাদের সদা সর্বদাই করতে হবে। এই নামের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে আমার মন অন্য কোনো দিকে যাবে না, খারাপ দিকে যাবে না। আর আমি যখন ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দেব, তখন আমার মন অন্যদিকে ধাবিত হবে, তাতে আমার অমঙ্গল হবে, ক্ষতি হবে। তাই আমরা এ যুগে আমাদের সুকৃতির ফলে ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি, আমাদের জীবনকে ধন্য করে তুলছি। সমস্ত ভারার্পণ ঠাকুর নিয়ে নিছেন, আমাদের খালি ভাবতে হবে তাকে নিয়ে। তিনি যা বলে দেন সেটা বিনা ওজর, বিনা আপত্তিতে সেটা পালন করতে হবে। এটাই হলো ধর্ম। হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না। নির্ভর করো, কখনো ভয় পাবে না। বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। এর চেয়ে আর কি কথা আছে? ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তাই আমাদের ঠিক মতো ইষ্টভৃতি করতে হবে, থানকুনি পাতা খেতে হবে, গুরুজনদের প্রতি শ্রদ্ধা রেখে, ভক্তি রেখে চলতে হবে, মা বাবাকে প্রণাম করতে হবে, শ্বশুর শাশুড়িকে প্রণাম করতে হবে, নিজের মা বাবা মনে করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, ভালো রাস্তা দেখাতে হবে। এই দিক নির্দেশনা আমাদেরও দিতে হবে সন্তানদের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি। তবেই আমরা ভালো থাকতে পারবো। কত সুন্দর কথা বলছেন ঠাকুর। প্রেমকে প্রার্থনা করো, হিংসাকে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে।
তাই হিংসা আমাদের ভেতরে যেন না জেগে ওঠে, আমরা এটা পরিত্যাগ করে প্রেমকে প্রার্থনা করব, মানুষকে ভালোবাসবো। ভালোবাসার উপরে কোনো মন্ত্র নাই, ভালোবাসা দিয়ে সমস্ত কিছু জয় করা যায়। সুধী ভক্ত সজ্জন, আমার বাড়ি কুষ্টিয়া, আমি বসবাস করি ঢাকায়, আমার কর্মস্থল ঢাকায়। আমার পরিবার নিয়ে, আমার মা সন্তানদের নিয়ে ঢাকাতেই আমি সেটেল। তা ঢাকা মহানগর সৎসঙ্গ মন্দিরের সঙ্গে আমি সম্পৃক্ত, ওখানকার একজন আমি সাধারণ সদস্য। তা আমি কোনোদিন এখানে আসি নাই, এই সর্বপ্রথম এখানে আসলাম। খুবই ভালো লাগলো আপনাদের এই এলাকা দর্শনে, খুব ভালো লাগলো। আপনাদের যে কীর্তনটা, নগর কীর্তনটা হলো, যে পরিক্রমাটা হলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আপনাদের এই মায়েদের প্রতি আমার আবারও প্রণাম, কারণ এই মায়েদের উপর এত ভক্তি, এত ইষ্টনিষ্ঠা দেখলাম, আসলে আপনারা প্রকৃত মা। আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এখানে আবারও হয়তো দয়াল ঠাকুর নিয়ে আসবেন পরবর্তীতে উৎসবে। আর আপনাদেরও কাছে আমার অনুরোধ যে ঢাকায় সামনে উৎসব আসছে, তারিখ জানবেন, আপনাদের আগাম আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই ওখানে উপস্থিত হবেন। ভালো থাকুন, জয় গুরু। ঠাকুর আপনাদের সহায় হোক।
জয় গুরু দাদাকে। দাদা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই দাদার আলোচনা শেষ করেছেন। এ পর্বে আমরা একটি সঙ্গীত শুনব। সঙ্গীত নিয়ে আসবেন অতীন্দ্র দাস, সাংস্কৃতিক সম্পাদক, ঢাকা মহানগর। অর্ণব ঘোষকে মৃদঙ্গে সহযোগিতা করার জন্য আহ্বান করছি।